টেলিভিশনের পর্দায় জনপ্রিয় মুখ Dolon Roy. একের পর এক ধারাবাহিকে দর্শকদের মন জয় করেছেন তিনি। কখনো স্নেহময়ী মা, আবার কখনো শাশুড়ি মা রূপে দেখা গিয়েছে তাকে। তার শেষ কাজ তোমাদের রানী ধারাবাহিকে। এবার আবারও জি বাংলার নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদে দেখা যাবে তাকে। ধারাবাহিক ছাড়াও বড় পর্দায় নিজের অভিনয় দক্ষতা বহুবার দেখিয়েছেন এই অভিনেত্রী। চারুলতা, অলীক সুখ, দৃষ্টিকোণের মতো নানা ছবি রয়েছে তার ঝুলিতে। পিনাকি চৌধুরীর সংঘাত ছবিতে অভিনয় করে জাতীয় পুরস্কার বিভাগে বিশেষ জুরি সম্মান পেয়েছেন তিনি। তবে এখন তিনি বিরতি নিয়েছেন বড় পর্দা থেকে। কিন্তু কেন? প্রশ্ন রাখতেই অভিনেত্রীর জবাব, কিছু করার নেই, আমার উপার্জনের চাপ রয়েছে, বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়, ধারাবাহিক নিয়মিত উপার্জনের রাস্তা, ফলে আমার ইচ্ছা অনিচ্ছা নিয়ে আমি আর ভাবি না। অভিনেত্রীর অনেক দিনের ইচ্ছে তিনি ওয়েব সিরিজে কাজ করবেন। ডাকও পেয়েছেন নানা জায়গা থেকে। দোলনের দাবি, অনুষ্কা শর্মার একটি সিরিজে অভিনয়ের ডাক পেয়েছিলাম, যেতে পারিনি। নিয়মিত ধারাবাহিক করলে 10-12 দিনের ছুটি পাওয়া মুশকিল, আগে তো খেয়ে পরে বাঁচতে হবে। তার আগামী ধারাবাহিকে কি তাকে ইতিবাচক ভূমিকায় দেখা যাবে? অভিনেত্রী জানিয়েছেন, পর্দায় তিনি ভালো মা হয়েই ফিরছেন। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।